আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের কিন্তু কন্টিনিউ লাক্সারি লোন, কারিজমা, জমজম এগুলো আসতেই আছে মাশাআল্লাহ। এটা সবচেয়ে সুন্দর একটা কালার, আর প্রাইসটা তো হাতের নাগালেই, যেটা প্যান্টের কাপড়টা অনেক ভালো একটা প্যান্টের কাপড়, মাত্র নয়শো টাকার মধ্যে একটা luxury Karizma luxury lawn three পিসটা পেয়ে যাচ্ছেন। তারপর এটার মধ্যে যে দুইটা কালার মাশাআল্লাহ, দুইটা কালারই কিন্তু ফেভারিট কালার। ব্ল্যাক কালারটা সবচেয়ে বেশি সুন্দর, আর ব্ল্যাক কালারটা দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, প্যান্টের কাপড়টা তো আরও বেশি সুন্দর হবে মাশাআল্লাহ। যখনই ভিডিওটা দেখবেন তখনই একটা করে শেয়ার করে দিয়ে রাখবেন, একটা করে লাইক করে দিয়ে রাখবেন, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। বারবার চোখের সামনে আসবেই মানে লাভ রিয়েক্ট দিতে থাকবেন। আর প্রাইসটা তো হাতের নাগালে, মাত্র নয়শো টাকা। ছয় পিসের উপর নিলে কম প্রাইজের মধ্যে হবে। তবে এই ড্রেসের কোয়ান্টিটিগুলো দেখেন, ব্ল্যাক কালারটা কী পরিমাণে কালেকশন রয়েছে। ব্ল্যাক কালারটা যদি আপনি একশো পিস চান, দুইশো পিস প্রয়োজন, পাঁচশো পিস প্রয়োজন, জমজমের হিউজ পরিমাণের ড্রেস আমরা রিস্টক করেছি শুধুমাত্র আপনাদের জন্য।